দেখো এখানে আছে আলু ভাজা। কথা বলতেও কষ্ট হচ্ছে, আমার শরীর এত খারাপ। আর এখানে আছে আটা মেখে রেখেছি, একটু রুটি করবো। আজকে নাস্তা খেতে ইচ্ছা করছে না, ওটস রুটি বেলেও রেখেছি, জ্বালিয়ে রেখেছি। কালকে কাকা দুধ দিয়ে গেছিলো, কালকেও জ্বালিয়ে রেখেছিলাম, আজকেও জ্বালিয়েছি। তো এখন এই রুটিটা বানাতে হবে। চলো, খেতে খেতে কোথায় চলে গেল। ওই যে একটা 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 রুটি খেয়েছো? বলছে খাচ্ছি খাচ্ছি। আর একটা এই যে বানাতে দিয়েছি আমি, ওই যে এখনও আছে, কটা বানাতে হবে, তিনটে। আমিও খেয়ে নেবো পরে। আর এই যে একটা বানাচ্ছি। দেখো রুটিটা দিয়েছি, ওখানে নিয়ে গিয়ে বসে বসে খাচ্ছে। দুই পা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে কি সুন্দর করে, দেখছো? ওনারাও মানে সাদা কিছু খেতে চায় না, মা তরকারি দিয়ে ভালো কিছু দিয়ে মেখে দিতে হয়। তারপরেও আবার মাছের গন্ধ মাংসের গন্ধ না পেলে ওনারা হচ্ছে খেতে ইচ্ছা করে না। আর এদিকে কাকটা উড়ে গেল। গ্যাসটার কি অবস্থা হয়েছে, গ্যাসটা মুছতে হবে। ওখানে একটু ডাল বসিয়েছি, অল্প করে ডাল ছিল তো, আজকে সোমবার নিরামিষ খেতে হবে। ওটা ডাল বসিয়েছি, দেখো প্রায় হয়ে যাবে হয়ে যাবে করছে। আর এই দেখো গ্যাসটা মুছবো, থালা বাসন কটা ধোবো। এই দেখো এই সিম কটা তো ভীষণ নোংরা, তো জলের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে বাঁধাকপি ছিল একটুখানি, আলু টমেটো কেটে নিয়েছি, পালং শাক নিয়ে আসলো জমিতে, এটাতে একটা নিরামিষ সুন্দর করে তরকারি করব। বাসনগুলো মাজবো, তো চলো কাজ করে আসি। আর আজকে দেখো রোদ বেরিয়েছে, এখন বেরোলো, এখন বাজে 11:30। দেখো একটা আজি আসছে জমিতে, দেখো এই যে এখানে বাঁধাকপি আছে হয়েছে না, ওনার জমি ওইটা, আর ওই জমিটা ওনার। তোমরা দেখেছো আগে পরে না, স্বামীকেও দেখিয়েছিলাম, ভীষণ ভালোবাসতো, কিন্তু সে আর আজ নেই আমাদের মধ্যে। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit vlog-এ অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি, খুব ভালো নেই, শরীর ভীষণ খারাপ, সব কিছু একা হাতেই করতে হয়, কী করবো। তো রান্নাটা হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। আছে এটাতে আছে একটা নিরামিষ তরকারি, এটাতে আছে ডাল, এই হচ্ছে রান্না। তো চলো খেয়ে নিই।
যে ছেলেটা দোকানে আসে ওদের বাড়িতে গাজর হয়েছিল, তো নিয়ে এসেছে। তো দেখো কতগুলো গাজর দিয়েছে। আর এই যে এইগুলো ভালো করে ধুয়ে, ওদেরকে দুজনকে দুটো দিয়েছি, ধুয়ে খেয়েছে, আমি একটা খেয়েছি। আর এই যে এগুলোকে এখন বরের বায়না, আমাকে হালুয়া করে দাও। এতটা শরীর খারাপ মানে বলে বোঝাতে পারবো না, তা বরের বায়না তো মেটাতেই হবে। যেহেতু কালকে কাকা দুধও দিয়ে গেছিলো, তো এইটুকু দিয়ে হালুয়া তৈরি করে দেবো এখন।
তো দেখো হাজার শরীর খারাপের মধ্যেও কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত সংসারের সব কাজ করতে হয়। তো খেতে যখন চেয়েছে তো এটা তো আমাদের করে দিতেই হবে। তো আমি এইভাবেই কুড়িয়ে নিচ্ছি, আমি সিদ্ধ করবো না গাজরটা, একেবারে নরম হয়ে যাবে, যেহেতু একদম মিহিন মানে মহিন হয়ে যাচ্ছে, তো তার জন্য আর গাজরটা সিদ্ধ করা লাগবে না। আর আমি কখনো হালুয়া খুব একটা তৈরিও করিনি আগে কখনো, এই প্রথমবারই তৈরি করব।
আমার গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে, তো কে কে খাবে চলে এসো। দেখো, আর একটুখানি শুকাবো। তো এই দেখো 3 বাটি হয়েছে, এটা আমি নিচ্ছি, খেয়ে দেখি, আমি খাইনি।
হেবি।
আর এই যে, আর এই যে
গাজর কা হালুয়া, গাজরের হালুয়া টেস্ট।
খাচ্ছি। তো বাইরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার না করে আর পাচ্ছি না। রোদ বেরিয়েছে, তো এখনও হালকা রোদ আছে, 4টে বাজে। তো দেখো কত সুন্দর লাগছে, আমার তো মানে মনটা ভরে গেল বাইরে এসে। ঘরের মধ্যে থেকে মনটা খারাপ লাগছিল, শরীরটা খারাপ লাগছিল। তো বাচ্চা দুটো যাচ্ছে বাড়িতে, তো যাই হোক, তো দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু হলুদ আর হলুদ, আর ওদিকে উপরের দিকে সবুজ সবুজ লাগছে, ভীষণ ভালো লাগছে মনটা, মানে ভীষণ ভালো লাগছে। শরীরটা যেহেতু খারাপ, সত্যি অসাধারণ লাগছে দেখতে।
High C C C C C C রে ননি, এ কটা বাজে তুই এখন শুয়ে রয়েছিস? ওটা সি রে ননি সি, হ্যাঁ কটা বাজে এখন তুই সন্ধ্যার সময় ঘুমিয়ে রয়েছিস?
ভালো লাগছে না।
ভালো লাগছে না? কি হয়েছে ভালো লাগছে না? এইমাত্র গাজরের হালুয়া খেলে তাহলে তো তোমার ভালো হওয়া উচিত। হ্যাঁ, গাজরের হালুয়া খাওয়ার পর মুড ফ্রেশ হয়ে যায়। ওঠ।
তো দেখো সন্ধ্যাবেলা তো ডেকে ওঠালো, এখন 6:30 বেজে গেছে। আমি শুয়েছিলাম, আমার খেয়াল ছিল না। আর যেহেতু আমার পিরিয়ড চলছে, সন্ধ্যাও ধরাবো না, গায়ে জ্বরও আছে। তো যাই হোক, তো অমিতকে বলেছিলাম, ও ধরিয়ে দিয়েছিল। তো দেখো কফি করে নিয়ে এসেছি, অনেকদিন পরে কফি বানিয়েছি, একটুখানি দুধ রেখে দিয়েছিলাম। মাঝে মধ্যে তো একটু স্বাদ করে খাওয়াই যায়, সব দিন তো শুধু কফিই খাই, চিনি ছাড়া কফি খাই কিংবা চিনি ছাড়া চা খাই কিংবা চিনি ছাড়া গ্রিন টি খাই।
তো যাই হোক, আজকে একটু কফি বানিয়েছিলাম, দুধ কফি, কিন্তু আমার ওই কফি বেশি না হলে আমার ভালো লাগে না, তো কফি কম হয়ে গেছিলো, সেটা আবার মিশিয়ে নিলাম। আর অমিতকে বললাম আমাকে একটু বিস্কিট এনে দাও, তো ও গেল বিস্কিট আনতে। তো বিস্কিট আনতে আনতে আমার কফিটা খাওয়া হয়ে গেছিলো। আর গরম গরম না খেলে ভালো লাগে না, আর ও খুব একটা গরম খেতেও পারে না, ওটা ঠান্ডা হয়ে যাবে তবেই ও খেয়ে নেবে, আর না হলে যদি একদম ঠান্ডা হয়ে যায় আমি তারপরে গরম করে দেবো। তো আজকের ভিডিওটা তো তেমন কিছুই হলো না, শরীরটা যেহেতু খারাপ। তো ভিডিওটা আজকে কেমন লাগলো বলো, আর যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করতে ভুলো না। আর কোথাও যদি খারাপ লেগে থাকে সেটাও বলো, আর কোথাও যদি ভালো লেগে থাকে সেটাও বলো। তো এখনও দুটো কম্বল গায়ে দিচ্ছি, দিনের বেলাতেও দিচ্ছি, যদি শুয়ে থাকি তখন একটু শীত লাগে যেন বেশি আমার। তো যাই হোক, তো দেখো কম্বল দুটো আর সন্ধ্যা লেগে গেছে বলে আর ভাঁজ করলাম না, ওইভাবেই রেখে দিয়েছি। তো আর শরীরে কোনো এনার্জি নেই, ঠিক আছে, মানে শরীর আর চলছে না, এমন এমন লাগছে। আর এই ওয়েদার মানে একবার ঠান্ডা একবার গরম হচ্ছে, মানে কি বলবো, ওই জন্য আর শরীরটা বেশি খারাপ হচ্ছে, আর মন পুড়ে পুড়ে আরও এরকম হচ্ছে আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা তো এখানেই রাখছি, চা খেতে খেতেই রাখছি। তো সবাই ভালো থেকো, যে যেখানেই থেকো সুস্থ থেকো। আবার দেখা হবে আর নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো। আর দেখো এবার আমাকে বিস্কিট এনে দেবে, লাস্টে বিস্কিট এনে বলবে কি খাও খাও, আমার তত সময় কফি কিন্তু খাওয়া হয়ে গেছে। তো বিস্কুট এনে দিয়ে বলছিলো এই দেখো বন্ধুরা তোমরাও খাও বিস্কিট, এই দেখো বিস্কিট এনে দিয়েছে, দেখো তাড়াতাড়ি করে। আবার একটা রুগী চলে এসেছিলো, ওই দেখো রুগীটা রয়েছে, আবার একটু গল্প করছে আমার সাথে। যে বাড়িতে বিস্কিট আনতে গেছিলে ওখানে হচ্ছে ওরা রান্নাঘরে কি একটা কাজ করছে সেটার কথা আমাকে বলছে যে গিয়ে দেখে এসো। আমি বলছি ঠিক আছে। হ্যাঁ, তো তারপরে কি করলাম যে বিস্কিটটার অপমান করা হবে, অপমান করবো না, একটা খেয়ে নিলাম, দুটো খেয়ে নিলাম দেখো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ।